বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দীর্ঘ কয়েক বছর যাবৎ পরে আমি এই প্রথম লাইভে আসছি, যেটা আমি কি বলবো, যেটা আসলে কল্পনার বাইরে। আমি কিন্তু কখনো লাইভে আসবো বা এমন কিছু করবো এটা আমার কোনো ইয়ে নাই। তবে অনেক ভিডিও করার পরে আমার কাছে মনে হলো যে অনেকজন অনেক কিছু প্রশ্ন জানতে চায়, তো সেই প্রশ্নের উত্তরগুলো যদি লাইভে দিই সব থেকে আমার কাছে মনে হয় যে ভালো হবে। তো এখন যারা আসলে পর্তুগাল সম্পর্কে কোনো কিছু জানতে চাইবে তাদের প্রশ্নের উত্তর ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমি যতটুকু জানি আমি ততটুকু দেওয়ার চেষ্টা করব। তবে আমি যে জায়গাটা আছি আপনার জায়গাটা একটুখানি দেখুন, যে এটা কিন্তু একটা গ্রামের ভিতরে, মনে হয় প্রচণ্ড বাতাস আছে, আর বাতাসের শব্দে কিন্তু আপনি ভর ভর শুনতে পাচ্ছেন, এমনটাই প্রচণ্ড বাতাস আসছে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি। আসলে এটা একদম গ্রামের একটা কোল ঘেঁষে একটা পাহাড়ি একটা অঞ্চলে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আমি মূলত আজকে যে জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা আসলে কমেন্ট করেন বিভিন্ন ধরনের ইমিগ্রেন্ট বিষয়ে জানতে চান, তারা দেখা গেছে যদি আপনি প্রশ্ন করেন ইনশাল্লাহ তথ্য দিতে পারবো। Boa tarde. Está tudo bem você? Você está tudo bem? এই যে এই জায়গাটা হচ্ছে, আমি মাঝে মাঝে এসে এই জায়গাটা আসলে বসি। জায়গাটা থেকে আপনার অনেক কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, যা আপনার একাকিত্ব কাটানোর বা দেখা গেছে আপনি একা আছেন, মন ভালো করার জন্য আসলে এমন একটা জায়গার প্রয়োজন। আসলে আমি যে পিছনটাতে আপনি হয়তো বা লক্ষ্য করছেন কিনা জানি না, পিছনটাতে একটা লোক ছিল, যে লোকটা আমি শুধু হ্যালো বলছি, তো উনি হচ্ছে আসলে এই যে কি বলে গাঁজা গাঁজা সেবন করার জন্য আপনার মানে হাতে কেবল ডলা শুরু করছে। তো আর কি, তো দেখলাম যে ওনার সাথে আর বেশি কথা বলার দরকার নাই, কখন কি হয় বলা যায় না। দেখেন যে কত সুন্দরভাবে সাজাচ্ছে, দারুণ না জায়গাটা। একটা ভাই সম্ভবত আমার ভিডিও দেখতেছে, জানি না আমার পরিচিত কি, অনেকজনই তিনজন এসেছে। আমি এখন বসে রয়েছি আপনার পর্তুগালের ছোট্ট একটা গ্রাম, যেটা হচ্ছে আলক্যানেনা। আর মূলত আমি এই আলক্যানেনাতেই থাকি। আর এই আলক্যানেনার যে একটা সৌন্দর্য রয়েছে, সেই সৌন্দর্যটা জাস্ট আপনি একটুখানি দেখুন। জাস্ট আমরা আমাদের স্বপ্নের যেমনটা গ্রাম হয় ঠিক তেমনই একটা গ্রাম এই যে আলক্যানেনার এই গ্রামটা।
আপনারা যদি গুগলে গিয়েও সার্চ দেন যে পর্তুগালের আলকানানা গ্রাম, জাস্ট আপনি আলকানানা লিখলেই জাস্ট চলে আসবে। অপূর্ব সুন্দর একটি গ্রাম। আর তার সাথে আরেকটা কথা বলি, এই যে এই সামনের এই সাইডে আপনার একটা বিশাল বড় হচ্ছে আপনার ফ্যাক্টরি। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভীষণ বড় ধরনের ফ্যাক্টরি। কিন্তু এদের একটা চিন্তা ভাবনা দেখুন যে প্রায় 100 বছরকে আগে রাখার জন্য বা 100 বছরের আগের ভাবনার জন্য দেখা গেছে আপনার এখানে কোনো পার্ক থাকবে না 100 বছর পরে। তো সেই চিন্তাটাকে মাথায় রেখে এই ফ্যাক্টরিটা ছিল সরকারের জায়গাতে, মানে সরকারের জায়গা দখল করে এরা হচ্ছে আপনার ইয়ে করেছিল, ফ্যাক্টরি করেছিল। এখন সরকারি পক্ষ থেকে এই জায়গাটাকে অপসারণ করে এই জায়গাতে সুন্দর একটা পার্ক করবে। এই যে এখানে আপনার আলকানার সেন্ট্রো দিয়ে আপনার পার্কের কার্যক্রম শুরু করেছে। আর যা কিছু ছিল আপনার নোটিশ দিয়ে দিয়েছে, তারা সব কিছু শেষ করে নিছে। নিয়ে ওই যে ওই সাইডে দিয়ে আপনার অলরেডি কাজ শুরু হয়েছে। মানে এমনিতেই গ্রামটা দেখুন অনেক সুন্দর, আবার সেই গ্রামের মাঝখানটাতে, মানে এটা কিন্তু মাঝখান না, এটা কিন্তু একটা গ্রামের সাইড। আবার সেই গ্রামটাকে আরও সৌন্দর্য বেশি করার জন্য এই জায়গাটাতে আধুনিক রকমের পার্ক করা হবে, যেখানে মনে করেন যে সুইমিং পুল থাকবে। তারপরে ওই যে ওই পাশ দিয়ে আবার একটা নদী বয়ে গেছে, হ্যাঁ, ওই সাইডটা দিয়ে ওই নদীটার জন্য মনে করেন যে আবার জায়গাটাকে মানে বেশি গর্জিয়াস করে তুলবে। কেননা দেখা গেছে ইউরোপিয়ানরা কি একটুখানি ছোটোখাটো জায়গা পাইলে পরে দেখা গেছে যেখানে আপনার একটুখানি নদী মতো রয়েছে, সেই রকম জায়গা পাইলে কিন্তু তারা এইরকম সুন্দর সুন্দর জিনিস করে। তো আর কি ওই জায়গাটা আসলে ওইটা করবে আর কি। তো আমি আসলে আজকে শুধুমাত্র আপনাদের এই জিনিসটা দেখানোর জন্য আমি আমার জীবনে প্রথম আমি কোনো লাইভে এসেছি, তারপর আমি ফেসটা দেখাচ্ছি নি, কেমন কেমন লাগছে, মানে একটু আনইজি ফিল হচ্ছে। তো এই আর কি, জাস্ট দেখুন যে একটা শহরকেও একদম হার মানিয়ে দেবে যেই মানে পরিস্থিতি, হ্যাঁ, যেই রকমের সুন্দরভাবে জিনিসগুলো ক্রিয়েট করা হয়েছে। আর একটা মজার বিষয় বলি, কয়েকদিন আগে আমাদের গ্রামটাকেও আমরা খুব সুন্দর করে একটুখানি আমাদের বেলপাড়ায় আমাদের যে গ্রামটা রয়েছে, আমাদের গ্রামটাতে আমরা চাচ্ছিলাম যে একটু রাস্তাঘাটগুলো অনেক সুন্দরভাবে করতে। সেই রাস্তাঘাট করতে গিয়ে কিন্তু অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। যদিও মনে করেন যে আপনার দেখা গেছে আমাদের সেখান থেকে কোনো টাকা পয়সা আসে নাই রাস্তা থেকে, কিন্তু আমরা চাচ্ছিলাম যে এমনভাবে রাস্তাটা করব যাতে আরও 2, 5, 10 গ্রামের লোকজন আমাদের গ্রামের রাস্তা বা আমাদের পাড়ার রাস্তা দেখতে আসে। কিন্তু পরবর্তীতে এমন একটা মানে ক্রিটিক্যাল একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে পরবর্তীতে আমরা আসলে সেই রকমভাবে আর রাস্তার কাজগুলো ঠিকঠাক প্রপারভাবে করতে পারিনি। যেটা হয়তো বা আপনারা যদি আমাকে যারা চিনে থাকেন বা আমার ফেসবুক বলেন বা আমার ইউটিউবে যারা ভিডিও দেখে থাকেন আর যারা আমার এলাকায় আছেন, তারা অবশ্যই এই বিষয় সম্পর্কে অবগত আছেন যে আমাদের যে পাড়ার রাস্তাটা কিন্তু অনেক দিন ধরেই হচ্ছিল না। অনেক দিন বলতে কি অনেক বছর ধরেই হচ্ছিল না, কিন্তু সেখানে আল্লাহর রহমতে আমরা হাত দেওয়ার পরে সেই জায়গাটা হয়েছে। কিন্তু আমাদের ইচ্ছে ছিল যে আমরা এইভাবে সুন্দর করে এমন সুন্দর করে একটা রাস্তা করব যাতে মনে করেন যে দু পাঁচ গ্রামের লোক দেখতে আসে। কিন্তু এই যে রাজনৈতিকদের যে একটা প্রভাব, সেই প্রভাবের জন্যই আসলে কিন্তু সেই জিনিসটা হয়নি। দেখেন যে একটা গ্রামকে কত সুন্দরভাবে সাজিয়েছে। আপনার ওই যে সামনের ওই জায়গাটাতে আপনার ডিজিটাল আপনার ইয়ে রয়েছে, মার্কেট প্লেস, যেখানে দেখা গেছে আপনার কৃষকরা ডিরেক্টলি আপনার পণ্য নিয়ে আসবে, নিয়ে এসে সেই পণ্যগুলো উচ্চ দরে বিক্রি হবে। ওই যে সামনের, ঠিক আমার সামনের যে মার্কাদো মিউনিসিপাল, ঠিক ওইটা আপনার অন্য অন্য জায়গার তুলনায় আপনি কিন্তু এই জায়গাতে দেখা গেছে কৃষকদের আপনার সবজির দাম অনেক হাই। আপনার দেখা গেছে আপনি যদি এদের যে মার্কেটটা রয়েছে, প্রপার মার্কেট, ওই মার্কেটে যদি আপনি দেখেন 1 টাকা দিয়ে কেনেন, তাহলে এখান থেকে কিনতে হলে দেখা গেছে আপনি ফ্রেশ আর টাটকা ফুড পাবেন। তো সেক্ষেত্রে আপনাকে 1 টাকা 20 পয়সা, 30 পয়সা ঠিক এমনটাই দিয়ে, মানে বেশি চড়া দামে দিয়ে আপনাকে কিন্তু এই মার্কেট থেকে জিনিস কিনতে হবে। তো আসলে এই সকল জিনিসগুলো কিন্তু আমরা সবসময় বইতে পড়ি যে আমাদের যে গ্রামগুলো আদর্শ গ্রাম, সেই আদর্শ গ্রামের ঠিক একটা প্রতিফলন একটা জায়গা কিন্তু আশা করছি আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর আমার গাড়িটা ঠিক ওই জায়গাটাতে, প্রথম জায়গাটাতে গাড়িটা আমি দেখতে পাচ্ছি এখান থেকে, কিন্তু গাড়িটা এখন পর্যন্ত রোদে পড়তেছে, কিচ্ছু করার নাই। আপনার আমি যে রুমে থাকি সেখানে আসলে পার্কিং করার ওই রকম কোনো জায়গা নাই, যার কারণে আসলে মানে গাড়িটাকে আপনি এই জায়গাতেই পার্কিং করে রাখতে হয়েছে। আর এই পার্কিং করার জন্য অবশ্যই কিন্তু আমাকে প্রতি বছরে এই পর্তুগালের গভর্নমেন্টকে একটা ফিস দেওয়া লাগে, যেটা আমার গাড়ি যেহেতু মনে করেন যে মোটামুটি নতুন, আর ওই নতুনের ওপরে ডিপেন্ড করে আসলে এই চার্জগুলো হয়ে থাকে। তো আমার গাড়ি তারপরে 2013 সালের গাড়ি, তারপরেও কিন্তু আপনার এখানে চার্জ করা হয় 160 ইউরো, প্রায় বাংলাদেশে দেখা গেছে 20,000-এর কাছাকাছি। আমার গাড়িটা ঠিক ওই জায়গাটাতে। তো বন্ধুরা, যারা ভিডিও দেখলেন তাদের কাছে কৃতজ্ঞ। আর জানি না সাউন্ড কোয়ালিটি কেমন শুনতে পাইছেন, আসলে কোনো ইয়ারফোন বা কোনো কিছু বা আপনার যে কোনো মাইক্রোফোন আছে তেমনটা নয়, জাস্ট আমি একটুখানি বাইরে বের হয়েছিলাম, তো দেখলাম যে আমার কাছে মনে হয় যে জীবনে প্রথম একটা লাইভ করি কেমন কি, তো আর কি ওই জায়গা থেকে। তো যারা লাইভের সাথে ছিলেন তাদের কাছে কৃতজ্ঞ, তাদেরকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।